ইশকের দরিয়ায় নবী কাটি গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার। যখন মারহাবা। আর সবুজের ওই রওজা তোমার, পাগল করে হৃদয় আমার। দুই হাত তুলে কোন আল্লাহু আকবার। আর সবুজের ওই রওজা তোমার, পাগল করে হৃদয় আমার। দাও শরাবি উজাড় করে প্রেম মদিনার, প্রেম মদিনার। ইশকের দরিয়ায় নাবিকাটি গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটের মধ্যে অবস্থান করতেছে, ইন the মিন টাইমে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন রাস্তার মধ্যে ঘোরাফেরা করে বিভিন্ন জায়গায় যায়, ইন the মিন টাইমে লোকেরা লক্ষ্য করে আমিনার শরীর থেকে সুন্দর একটা আতরের গন্ধ, পারফিউমের গন্ধ পাওয়া যায়। এলাকার লোকেরা নবীজির প্রিয় দাদার কাছে তারা বলে দিল, ওগো আব্দুল মুত্তালিব, তোমার বেটার বউ স্বামী মারা যাওয়ার পরে আব্দুল্লাহর মৃত্যুর পরে গায়ের মধ্যে আতর মেখে, সেন্ট মেখে, পারফিউম মেখে বাজারের মধ্যে রাস্তার মধ্যে ঘোরাফেরা করে। তোমার বেটা মারা যাওয়ার পরে তোমার ছেলের বউয়ের মনের মধ্যে কি আনন্দ উদয় হয়েছে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকে দাদা আব্দুল মুত্তালিব এসে জিজ্ঞেস করে, ওগো মা, লোকেরা তোমার নামে আমার কাছে নালিশ করেছে, তোমার শরীর থেকে আতরের সুঘ্রাণ পাওয়া যায়, তুমি কি গায়ের মধ্যে আতর লাগাও নাকি, পারফিউম লাগাও নাকি? আমার নবীজির মা ডাকতে বলে, আব্বা জান, যেদিন থেকে আপনার নাতি মুহাম্মদকে আমার পেটের মধ্যে আমি নিয়েছি, ওই দিন থেকে আমার শরীরের মধ্যে এক ধরনের আতর, এক ধরনের পারফিউম, মেশক আম্বরের মতো সুঘ্রাণ বের হয়। জোরে কোন আল্লাহু আকবার।